তার ছিঁড়ে বিপত্তি। হাওড়া বর্ধমান মেন লাইনের ব্যান্ডেল ও হুগলি স্টেশনের মাঝে ডাউন লাইনের তার ছিঁড়ে আপ ও ডাউন দুদিকেরই ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ। কারণ সকাল আটটা পাঁচের ডাউন ব্যান্ডেল লোকাল কিছুটা এগিয়ে ক্রসিং করার সময় একাধিক লাইন জুড়ে দাঁড়িয়ে যায়। রেল মেরামতের কাজ শুরু করলেও এখনো ট্রেন বন্ধ। যাত্রীরা অনেকেই লাইন ধরে হেঁটে অন্য পথে কলকাতা যাওয়ার চেষ্টা করছেন, কেউ বা ঘরে ফিরে যাচ্ছেন।
হয়েছিল আটটা দশে, আটটা পাঁচে ট্রেন ছিল, আটটা দশ অবধি এখানকার কার সাথে দাঁড়িয়ে সিগন্যাল লেগে দাঁড়িয়ে পড়েছে ট্রেন।
আপের না ডাউনের?
আপের হাওড়া যাচ্ছিলো ট্রেন, ব্যান্ডেল থেকে ট্রেন ছেড়েছে।
তো ডাউনের ট্রেন?
হ্যাঁ হ্যাঁ, ডাউন।
আর আপের গাড়ি আসছে?
আপের গাড়ি কোনো গাড়ি আসছে না।
মানে তার কি দুটো দুটো দিকে ছিঁড়েছে?
হ্যাঁ, দুদিকেরই ছিঁড়েছে তার।
কি করে কিছু বললো?
না, কিছু বলেনি, কোনো সিগন্যালে প্রবলেম হয়েছে তার লাইনের, তার ছিঁড়ে গেছে, তা আমরা কিছু জানি না কোনো কিছু।
জিজ্ঞেস করলেন কখন ট্রেন ছাড়বে, কি বললো?
হ্যাঁ, কেমন কিছু বলেনি।
কাজ করছে?
হ্যাঁ, কাজ হয়ে গেছে প্রায় বলছে, তো বলতে পারবো না কোন ট্রেন ছাড়বে আমরা, তাই আমার বাড়ি চলে আসি সবাই।
কেন আর হাওড়া যেতে যেতে পারবে না?
আর হাওড়া যেতে পারবো না, আর আর হাওড়া গিয়ে কী করবো, আর বাড়ি চলে আসছি এবার।
মানে কাজ হবে না এখন গেলে?
না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।